ইঞ্জিন আনটাস, একদম আনটাস
Oh my god, engine untouch, triple ডিক্সের। ভাই রে ভাই, পিছনে চাকা নাকি এটা কি অন্য কিছু ভাই? এটা
ভাই, পিছে চাকা, এটা ফাইভ একটা চাকা গুলি চলে।
প্রাইভেট কারের চাকাই তো ভাই মনে হইতেছে।
যান চুয়ান্ন মনে বাদ এক লক্ষ বাউন্নতে দিয়ে দিলাম, এক লক্ষ বাউন্ন।
কেমনি? শিওর?
অনেক লস দিছি ভাই, আইডি তো আর লস দিতে রাজি না ভাই, এটা পুঁজি আইলে দিয়ে দেন।
ওকে, এক লাখ অনেক লস দিচ্ছেন না? আচ্ছা, এটা পুজোলে দিয়ে দিবেন।
হ্যাঁ পুঁজি আইলে ছয় মাসের গ্যারান্টি, কাজ কাম না ইঞ্জিনে ছয় মাসের গ্যারান্টি।
ওকে, এই ইঞ্জিন ছয় মাসের গ্যারান্টি। শিওর? আটান্ন হাজার আজকে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের Benelli white colour super duper engine final.
নব্বই।
কত মডেল ভাই?
এটা হচ্ছে ভাই একুশের মডেল, দশ বছরের নাম্বার, মাত্র দিতেছি ভাই এটা বাষট্টিতে।
একুশে মডেল,
জি ভাই, digital plate smart card, paper update, genuine আঠারো মডেল, মাত্র সাতাশি ভাই।
original আঠারো model. দিচ্ছেন কত ভাই? সাতাশ।
আঠারো মডেল, পেপার আপডেট, ইঞ্জিন আনটাস, মাত্র দিতেছি পঁচাশিতে।
কত ভাই?
নাইনাল ভাই বিরাশি, দশ বছরের নাম্বার, ইঞ্জিন আনটাস, কোনো কাজ কাম নাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম পঁচাত্তর।
বিরাশিতে আজকে টু বি আরটিআর
Untouch, digital plate, smart card, first মালিক, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাত্তর। Hyundai Unicorn, digital plate, smart card, দশ বছরের নাম্বার, মাত্র ভাই ধামাকা অফার এক লক্ষ পঁয়তাল্লিশও না, শুধুমাত্র পঁয়তাল্লিশে।
অনলি
একুশ থেকে একত্রিশ পর্যন্ত দশ বছরের নাম্বার। গরিবের স্বপ্ন পূরণের জন্য দিতে ভাই মাত্র সত্তর হাজার, বাইশের ইঞ্জিন আনটাস, জেনুইন আঠারো মডেল, দশ বছরের নাম্বার, একমাত্র আমরা দিয়ে রাখতেছি এক লক্ষ তিরিশে ভাই।
বাইশের ইঞ্জিন আনটাস। কোথায় আছে? কত ভাই?
দশ বছরের নাম্বার, একদম আউটলুক ফ্রেশ, ইঞ্জিন আনটাস, এক লক্ষ ছয় হাজার। ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে, ঢাকা টঙ্গী মাজুখান বাজার, স্পেশালি ঢাকা টঙ্গী গাজীপুর মাজুখান বাজারে এখানে একটা পাইকারি হাট পেয়ে যাবেন। আর স্ক্রিনে halal Motors দেওয়া আছে। ভাই যদি কেউ না আসে তাদের জন্য কি আপনাদের কুরিয়ারের ব্যবস্থা আছে কি?
কুরিয়ার করার ব্যবস্থা আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হাতে গাড়ি গাড়ি চলে যাবে, গাড়ি একদম হাতে চলে যাবে, দেখে শুনে গাড়ি নিতে পারবে
আছে না? পাঁচ হাজার টাকা হলে গাড়ি হাতে পেয়ে টাকা। ওকে, আজকে ছোট গাড়ি দিয়ে শুরু করবো, চলেন আজকে ওই সাইড থেকে শুরু করি। আমাদের বেনেলি কিন্তু মোটামুটি
একদম ভাই ভাই তালাক তালাক দেওয়া অফার,
ওকে ভাই, মোটামুটি গাড়িটা তো হোয়াইট কালার ভালোই লাগছে ভাই। হোয়াইট কালার এত ফ্রেশ তেমন দেওয়া হয় না।
একদম ফ্রেশ ভাই, ব্র্যান্ড নিউ,
ইঞ্জিনটা মোটামুটি ইঞ্জিনটা এখন আনটাস আনটাস ইঞ্জিন আছে না ভাই?
একদম আনটাস ইঞ্জিন। জি
আজকে প্রথমে একটা ঝলক দেওয়া দেন, যান পাইকারিতে বলছি কিনা তা বলে দিয়ে দেবেন, দিয়ে দেবেন। জান কত দিবেন এটি?
ভাই, এটা একদম ভাই পঁয়ষট্টিতে দিয়ে দেবো ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টিতে পঁয়ষট্টিতে ভাই, বলে ভাই বাষট্টি যান, বাষট্টি ভাই
পঁয়ষট্টি। পাইকারি হলো না ভাই, পাইকারি বাষট্টি হলো না ভাই। আপনি যেহেতু কিনা দামে পেয়েছেন ভাই, আপনার ষাট
যান, একবার এটা তালাকি দিয়ে দিলাম ভাই, সাইডে সাইডে একদম তালাক তালাকি দেবে,
ষাটে তালাক ষাট হাজার আজকে বেনেলি তিনটি ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
বড় ভাই আর দুটো হাজার টাকা চাইছে আপনার কাছে রিকোয়েস্ট, দিয়ে দেন যান,
যান ইনশাল্লাহ দিয়ে দিলাম।
দিয়ে দেন।
যা
ওকে যাক, ভালো লাগছে। পঞ্চাশ মানে আটান্ন হাজার আজকে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কে Benelli তিনটি white colour super duper engine এখনো আনটাচ। এই যে আরেকটা মাখন কালেকশন লিভো ভাই, এটা কি একদম ব্র্যান্ড নিউ দেখতেছি ভাই।
ভাই লেবু লেবু একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন আনটাস, চাকা দুটা brand new, digital plate, smart card, first মালিকের।
ওকে, চাকা চোখা তো ভালো আছে ভাই। Digital plate smart card, model কত ভাই? মডেল কত ভাই এটা?
এটা মডেল পাইছে আপনার একুশ
একুশ। চাকা দেখে তো মনে হচ্ছে তেইশ চব্বিশে মনে হইতেছে। আজকে দিবেন কত ভাই আজকে এটা?
ভাই, এটা যেমন ভাই ভাই পঁচানব্বই ভাই, পঁচানব্বই ফিক্স এন্ড ফাইনাল ভাই নব্বই নব্বই ইনশাল্লাহ
পঁচানব্বই। ফিক্সড ফাইনাল বলুন তো ভাই। নব্বই। আসলে সম্মানী করা যাবে? যদি পারেন সম্মানী করে দেন, আজকে
ইনশাল্লাহ ইনসান সম্মানী করে দিলাম ইনশাল্লাহ।
সম্মানী করে দিবেন না? ওকে, চলে যাবো আমরা আজকে। এটা কি অবস্থা ভাই?
ভাই, দশ বছরের নাম্বার পালসার ভাই, চোদ্দ পনেরো মডেল,
পালসার, পালসার দশ বছর নাম্বার, চোদ্দ পনেরো মডেল যেগুলো সাদা ইঞ্জিনের না?
সাদা ইঞ্জিনের, তেলের সাশ্রয় পাবেন।
ওকে, তেলে সাশ্রয়ী, ডিজিটাল প্লেট লাগানো আছে না ভাই?
জি ভাই, দশ বছরের কাগজ।
গাড়িটা বলা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা দামে দেন তো ভাই দেখি।
এটা একটু বাংলাদেশ চেঞ্জ করার দামে দেবো ভাই।
ডিজিটাল প্লেটে সাদা ইঞ্জিনের পালসার যদি থাকে আজকে দিবেন কত শুনি?
ভাই এটা যেমন পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে ফিক্স ফিক্স যান, পঁয়ষট্টি যদি বাদ একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনার তেষট্টিতে, তেষট্টিতে
পঁয়ষট্টিতে ফিক্স, ফিক্স। আর একটা, আর একটা হাজার তেষট্টিতে, আর একটা হাজার টাকা দেন, কিছু কম না।
যান দিয়ে দিলাম বাষট্টিতে।
বাষট্টি, বাষট্টি হাজারের ডিজিটাল প্লেটের নাম্বার করা সাদা ইঞ্জিনের বারো তেরো মডেলের যেগুলো চোদ্দ পনেরো মডেল আছে, একই মডেল, বারো তেরো চোদ্দ একই মডেল আছে, মাত্র বাষট্টি হাজারে পেয়ে যাচ্ছে। তারপরেও এই যে ভাই, এই যে এটা কি অবস্থা ভাই?
ভাই আটটা বা ব্লু পাওয়াই জানা ভাই, হেভি চাহিদা।
আরটিআর ব্লু কালার পাওয়া যায় না ভাই? মডেল কত ভাই সেটা? একশো ষাট নাকি?
এটা জেনুইন ভাই আঠারো।
আঠারো শেষের দিকে না?
জি ভাই, পেপারস আপডেট।
Papers update, okay.
জি
R T R blue colour papers update সহ শেষের দিকে আরটিআর পাওয়া যায় না যেহেতু ব্লু কালার, আজকে দামটা কমা দিবেন জান।
ভাই এটা কমাই দেবো ভাই, একদম তালাক দিয়ে দেবো এটা ভাই, তালাক দিয়ে দেবো ভাই।
কত দিবেন শুনি? কত তালাক দিয়ে দিবেন? আচ্ছা দিবেন কত শুনি?
এটা দিয়ে দেবো ভাই, নব্বইও দিতাম না ভাই, অষ্টআশি,
কত ভাই? অরিজিনাল আঠারো মডেল, অষ্টআশি।
অরিজিনাল আঠারো মডেল, অষ্টআশি, অষ্টআশি, papers update, papers update.
Oh my god, paper update. আর একটা হাজার টাকা দেওয়া যাবে?
একটা হাজার টাকা দিলে খুশি, যান যান দিয়ে দিলাম, যান সাতাশি, সাতাশি ইনশাল্লাহ।
খুশি ভাই। কত দিচ্ছেন? সাতাশি। পারলে একটু সম্মানই করে দিন আসলে। হ্যাঁ ওকে, চলো যাবো আমরা আজকে আইটিআর রেড কালার একটা দেখতেছি। কি অবস্থা ভাই এটা?
ভাই একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন আনটাস, চাকা দুটো ব্র্যান্ড নিউ আছে, digital plate, smart papers update, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল যে আঠারো জেনুইন আঠারো।
ইঞ্জিন। আচ্ছা, এটা কি এটা ছাব্বিশ সাল মতো? এটাও কি আঠারো না? ওকে, এটা দিবেন কত আজকে? এটা একদম পঁচাশি।
এটা দিতেছি ভাই পঁচাশি, একদম একদম পঁচাশি।
এটা পঁচাশি, আর ওটা হচ্ছে পাশেরটা সাতাশি।
এটা হচ্ছে সাতাশি
পঁচাশি সাতাশি দুইটাই। লালটা নিবেন না ব্লুটা নিবেন?
কালার
পাশে আরেকটা দেখতেছি ভাই, এটা কি অবস্থা ভাই?
ভাই, ব্র্যান্ড নিউ ইঞ্জিন আনটাস।
ব্র্যান্ড নিউ ইঞ্জিন আনতাস না?
জি ভাই, টুবি ভাই, জি ভাই, Digital plate.
তাহলে টু বি দেখতেছি ভাই, টু বি লুক করা আছে না? ডিজিটাল প্লেট লাগানো আছে? ওকে, ভালো লাগছে। এটা এটা কত ভাই? সতেরো আঠারো নাকি এটা?
এটা সতেরো মডেল ভাই, টুবি।
সতেরো না? টু বি দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিতেছি ভাই পঁচাশি, পঁচাশি ভাই।
পঁচাশি। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
এটা এটা আপনি নিলে ভাই ফিক্সড ফাইনাল তিরাশি, তিরাশি
তিরাশি না? তিরাশি, পঁচাশি, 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 তিন তিনটা আইটিআর দেখতেছি আজকে ভাই। যে রেটগুলো দিচ্ছেন তারপরে কি আসলে মোটামুটি সম্মানই করা যাবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ
পারলে একটু করে দিন। হ্যাঁ ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এই সিরিয়াল তো দেখাইলাম, আর এখানে কিন্তু আছে আরো কয়েকটা।
ভাই। স্ট্রাইকার, স্ট্রাইকার
এই যে এখানে ভাই আইটিআর আরেকটা দেখতেছি, এটা জীবন করে আরটিআর এটা দেখা দেন তো ভাই। আজকে তো অনেক বাইক দেখতেছি ভাই।
ভাই, ষোলোর মডেল আটটার।
ষোলো মডেল না?
জি ভাই, এটাও পেপারস মানে দশ বছরের, দশ বছরের
ওকে, এটাও পেপার দশ বছরের না? এটাও দশ বছরের ষোলো মডেল। দিবেন কত এটা?
ভাই। এটা দিতেছি ভাই পঁচাত্তরে ফিক্সড, ফিক্সড যা ইনশাল্লাহ।
পঁচাত্তরে ফিক্সড, ফিক্সড। আসলে সম্মান করা যাবে একটু? ওকে, ওই ভাই চাকা তো ভালো আছে ভাই, এটা দুইটা না?
একদম দুটো জায়গা ব্র্যান্ড নিউ
ওকে, ব্লু কালার দুই দুইটা ছিল, এটা পঁচাত্তর, একটা ছিল সাতাশি, যার যেটা লাগে। চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার আছে, কম বাজেট আজকে স্ট্রাইকারও আছে। ওকে, এইগুলা কি অবস্থা ভাই?
ভাই। স্ট্রাইকার দশ বছরের নাম্বার ভাই, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ইঞ্জিন আনটাস।
দশ বছর নাম্বার, স্মার্ট কার্ড আছে, দশ বছর নাম্বার। মডেল কত ভাই?
মডেল পাইছে উনিশ, আঠারো উনিশ।
উনিশের মডেল, দশ বছরের না?
জি উনিশের মডেল, অরিজিনাল উনিশ।
উনিশের অরিজিনাল উনিশের মডেলের। ওকে, অরিজিনাল উনিশের মডেল, পিছনে একটা ব্র্যান্ড নিউ অবস্থা আছে। ভাই ভালো লাগছে গাড়িটা, আউটলুক ভালো লাগছে। দামটা একটু কমা দেন, আর কিছু বলবো না স্যার।
ভাই এটা আশি ভাই, আশি, দশ বছর নাম্বার আশি।
আশি, দশ বছর নাম্বার তো তিরিশ হাজার টাকা দাম আছে স্বাভাবিক।
জি ভাই।
আর একটু কমাই দেন যান।
ভাই এটা অষ্টআশি যান, অষ্টআশি।
অষ্টআশি। আমি একটু হাত দিই ভাই, হাত দিব ভাই, না দিব না ভাই।
আপনি হাত দিবেন, ব্যবসা করতে দিতেন না বলে দেন, আপনি দেই, আপনি হাত দেওয়াটা করতে
আজকে কিনা দাম হলে দিয়ে দেন, পঁচাত্তর দিতে পারবেন?
পঁচাত্তর দিতাম, ব্যবসা করতে দিতেন না, তালাক দিয়ে অফার যান পঁচাত্তরে, তালাক দিয়ে দিলাম এটা।
হ্যাঁ না করে দেবো না, পঁচাত্তরে শিওর?
জি
ওকে যাক ভালো লাগছে। মেট্রো প্লাস, যার হলো না ক্লাস, কি অবস্থা ভাই এটার?
ভাই, মেট্রো প্লাস একদম ব্র্যান্ড নিউ ভাই।
এটাও ব্র্যান্ড নিউ।
জি ভাই,
ওকে যাক, মেট্রো প্লাস আছে আজকে ব্র্যান্ড নিউ।
চাকাটা একদম নতুন
ওরে ভাই রে, আসলে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাই, ভালো লাগছে। আপনার গাড়িগুলো আজকে ফ্রেশ কন্ডিশনই রাখছেন, যা দেখলাম মোটামুটি ভালো লাগছে। কালেকশন আজকে নতুন নতুন ব্র্যান্ড নিউ কালেকশন। দিবেন কত ভাই আজকে এটা?
ভাই। এটাও আশি, আশি
এটাও আসি কেন ভাই? আজকে বলা যায় না জোড়া বাইক পঁচাত্তরে দেবেন, কিনা দাম বলে দিয়ে দেন,
কিনা ভাই, লাভ করতাম না যান, যান পঁচাত্তর, লাভ করলাম না যান, চূড়া ভাই পঁচাত্তর।
দিয়ে দেন পঁচাত্তর দিয়ে দেন। শিওর? জোড়া বাইক। ওকে, দুটাই স্মার্ট কার্ডে না?
স্টেকার নিবেন না, স্টেকার নিবেন না, মেট্রো প্লাস নিবেন পঁচাত্তর, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট।
যেটা নেই দুটাই স্মার্ট কার্ড তো নাকি? দুটাই উনিশের, এটা উনিশের, এটা হচ্ছে আপনার স্মার্ট কার্ড, দুইটা পাচ্ছেন মাত্র পঁচাত্তরের জোড়া ধামাকা। চলো যাবো আমরা আজকে হুন্ডা ইউনিকর্ন।
Honda Unicorn ভাই, এটা ভাই আজকে সেরা অফার থাকবে ভাই।
এবার এটা সেরা অফার, ডিস্ক ব্রেকের।
ভাই বউ তালাক দিলে গাড়ি নিতে মন চাইবো।
শিওর?
জি ভাই, বউ
ওকে ভাই, আমি যদি বলি এই গাড়িটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দিতে পারবেন?
দশ বছরের নাম্বার, smart card, ইঞ্জিন আনটাস,
স্মার্ট কার্ড আছে, digital plate smart card. এটাও ইঞ্জিন এখন আনটাস না ভাই, এটা তো আনটাস থাকার কথা না ভাই। মানে ইঞ্জিন কি বলা যায় গ্যারান্টি সহকারে, কাজ কাম নাই।
একদম গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি, কাজ কাম নাই ইঞ্জিনে, ছয় মাসের গ্যারান্টি শিওর, একবারে কোনো কাজ কাম নাই, ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না, ছয় মাস।
ইঞ্জিন ছয় মাসে গ্যারান্টি, শিওর গ্যারান্টি? ওকে, ইঞ্জিন একটা করে কাজ ছয় মাসে গ্যারান্টি। ভাই আমার সবচেয়ে ভালো লাগছে হুন্ডা ইউনিকর্ন কিন্তু এত সুন্দর ফ্রেশ পাওয়া যায় না আগের মডেলের এইসব গাড়িগুলা। এটা তো দেড়শো সিসি না, ভালো ব্ল্যাক কালার।
দেড়শো সিসি ভাই, দেড়শো সিসি
দিবেন কত ফিক্সড ফাইনাল একটা বলেন তো?
ভাই। এটা দিতেছি পঞ্চাশে ভাই, পঞ্চাশে, পঞ্চাশে।
পঞ্চাশে? দুইটা হাজার টাকা হাত দিয়ে দেবো?
দুইটা হাজার টাকা হাত দিতেন যান, ব্যবসা করলাম না, দুই হাজার না ভাই, এটারে ফিক্সড ফাইনাল, আপনি চব্বিশ কমাই দেন সাতচল্লিশে ভাই,
হ্যাঁ কত ভাই? কত ভাই? কত ভাই? আমি তো পঁয়তাল্লিশ করে মনটাকে বুঝ দিতাম।
পঁয়তাল্লিশ করে দিলে বাঁচবেন, আমার আমার ব্যবসাতে লস করবে
হ্যাঁ হ্যাঁ দেন, এটা লস হলেও লস হোক, মানে কিনা দাম হইলো দেন দেন।
ভাই, কি নয় না লস করে দিলাম ভাই, যান তালাক দিয়ে দিলাম পঁয়তাল্লিশে ভাই, পঁয়তাল্লিশে
কত ভাই? পঁয়তাল্লিশে? যাক ভালো লাগছে ভাই, আপনি আমার আজকে কথাটা রাখতেছেন। আচ্ছা জিরা যাতে দিয়ে দিতেন, ভালো লাগছে ভাই। এমন অফার দেওয়া এত কমে দেওয়ার কারণটা কি বলতো ভাই? মাস শেষ
ভাই। মাস শেষ এবং ক্লোজিং হিসাব, যার কারণে অফার ব্যবসা করে নিতেছি।
যা করে করে ফেলছেন। আচ্ছা এখন কি সব সব কিনা দাম হলে ছেড়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, ব্যবসা তো হারা বছরে করছি, কিন্তু তালাক দিচ্ছেন, আমি একটা গাড়ি তালাক দিয়ে ব্যবসা করা সবাই স্বপ্ন পূরণ হচ্ছে।
এই ভাই এক ওকে, সবার স্বপ্ন পূরণ হবে তো আজকে? ওকে, স্বপ্ন পূরণ করার জন্য আজকে রেটটা দেওয়া হচ্ছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা? এক লাখ
এটা দিতেছে এক লাখ পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশে।
জি ভাই, দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ।
মডেল পাইছি কত ভাই? দশ বছর না ভাই, দশ বছরের মডেল পাইতো ভাই একুশ,
এটা মডেল হিসেবে একুশ, জেনুইন একুশ,
অরিজিনাল একুশ, একুশ থেকে একত্রিশ, ওকে ভাই, এক মিনিট মনে তো ধুলাই করে না, চালাইতেছেন নাকি?
জেনুইন একুশ, না ভাই, নিজে ব্যক্তিগতভাবে চালাই তো, একটু আসা যাওয়া করে বাসা।
তার মানে গাড়িটা আসলেই ভালো, যেহেতু আপনারা চালান তার মানে গাড়িগুলো ভালো, গাড়িটা আপনার চালানোর কথা। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
জি ভাই, এটা দিতেছি ভাই পঁয়তাল্লিশে
পঁয়তাল্লিশ না, কমাই দেন যান। চালাইছেন না?
চালাইছি ভাই, এর জন্য কমালে দাম।
তাহলে কমাই দেন যান। হ্যাঁ ভাই, কিনা তো বলে দেন।
যান ভাই বিয়াল্লিশে, ভাই বিয়াল্লিশে, ভাই চল্লিশে তো আরো লসে, একটা তো দিলাম, আবার এটা তো দিতাম, লসটা দিতাম।
বিয়াল্লিশ না ভাই, আপনি চল্লিশ পাবেন বুঝছি আমি। দেন আজকে লস হলে দিবেন, বললাম না চল্লিশ দিয়ে দেন।
যান যান চল্লিশে দিয়ে দিলাম
এক লাখ চল্লিশে দশ বছরের নাম্বার করা, তাও হচ্ছে ম্যাট ব্লু এক্স ব্লেড, যেটা পাওয়া যায় না, দেখা যায় এটাও পাওয়া যায়। সেম কিন্তু ম্যাট ব্লু আরেকটা, এই যে গরিবের MT fifteen, MT fifteen যাদের লাভার আছেন এমটি ফিফটিন নিবেন, তাদেরকে বলে এক নজরে এই কার দেখে থাকেন।
ভাই। গরিবের MT fifteen ভাই, এটা ভাই দুঃখের ঠেলা ভাই, এটা দুঃখের কারণে ভাই এটা ভাই অ্যাক্সিডেন্ট করলো ভাই, গাছের তলে কিনে রাখলাম ভাই, রাখছি গেছিলাম নারকেল খাইতে ভাই, নারকেল কইটা ভাই টাঙ্কিটার ট্যাপ করছে, আর নাইলে গাড়িতে কোনো কথা
হ্যাঁ, গাছে তুলে রাখছিলেন, মানে নারকেল খাইতে গিয়ে নারকেল ভালোবাসে আর বুকে পড়ে গেছে নাকি?
জি ভাই,
আচ্ছা, মানে এটা কি টাঙ্কিতে শুধু পড়ছে না, নারকেল পড়ছে, ইঞ্জিন আনটাচ, গাড়িটা সুপার ফ্রেশ বলা যায়, ডাবল ডিস্কের।
শুধু টাঙ্কিটা আর ইঞ্জিন আনতেছে, কোনো কাজ কাম নাই গাড়ি। ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের বাইশের বাইশের
এটা কি বাইশের নাকি ভাই? বাইশের আজকে এমটি ফিফটিন দিচ্ছেন কত ভাই আজকে এটা?
গাড়িতে আর কোনো সমস্যা নাই, শুধু টাঙ্কিতে একটু মার গেছে নারকেল পড়ার কারণে পুরো ভিড় পড়ে গেছে
টাঙ্কিতে একটা নারকেল পড়ছিল না? আচ্ছা যাক, সমস্যা নাই, এটা পড়তেই পারে। দামটা কমাই দেন, আর কিছু লাগবে না, যান।
ভাই। এটা পঁচাত্তরে দিয়ে দিলাম, পঁচাত্তরে একশো পার্সেন্ট, হান্ড্রেড একশো, ডাবল এক হান্ড্রেড
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন। ওকে ভাই, পঁচাত্তর না, যেহেতু নারকেল পড়ছে, নারকেল ভালোবাসে, আপনি ভালোবাসে, আজকে একটু আরেকটু কমাই দেন।
ভাই। যান ঠান্ডা করার অফারটা দিতেছি, যেহেতু নারকেল করে এটা ঠান্ডা করছে, এটা আমি ঠান্ডা করার একটা অফারটা দিলাম।
কত ভাই? কত ভাই
যান সত্তরে,
দিবেন?
সত্তরে দিয়ে দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে দিবেন তো শিওর ভাই, কিন্তু দিতে হবে, কিন্তু রেকর্ড হচ্ছে।
যান যান ভাই, আছে ভাই, পাওয়াই যায় না ভাই, আগে পুরান ভার্সনে ভাই আছে, অনেকে খুঁজে ভাই, দিতে পারে না।
ওকে এস এফ ভাই কি অবস্থা? পাওয়া যায় না? ওরে ভাই, কিটকুট ভাঙা ভুঙ্গা আছে ভাই, এটা একদম ফ্রেশ, দশ বছর ডাবল ডিস্কের, দশ বছরের নাম ডাবল ডিস্কের এস এফ।
না ভাই একদম ফ্রেশ, দশ বছরের নাম্বার, ডাবল ডিক্সের। জি ভাই,
যাক ভালো লাগছে যাই গাড়িটাতে এতটা ফ্রেশ। এটা কি আঠারো থেকে আঠাশ আঠাশ না দশ বছর?
জি জি, আঠারো থেকে আঠাশ পর্যন্ত আছে,
আঠারো মনে, ওকে আঠারো থেকে আঠাশ, দশ বছরের নাম্বার, কত ফ্রেশ আছে ভাই, গাড়িটাও ফ্রেশ দেখতেছে।
একদম দুটো চাকা ব্র্যান্ড নিউ। জি
দামটা একটু ফ্রেশ করে মানে করে উত্তম ভাবে দিবেন। দামটা দিবেন কত শুনি?
একদম পানির দামে দাম ভাই, ডাবল ডিক্সের
ডাবল ডিস্কের না? পানির দামে চাকা দিয়ে নতুন লাগানো আছে। দাম কমা দেন যান।
ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কি কোন ভাই?
ব্যবসা করলাম না এ মাসে, ব্যবসা করলাম না ভাই, সারা বছর তো ব্যবসা করছি।
না ব্যবসা করলে না, দেখ ব্যবসা করে লেতেছেন এক লাখ পঁয়তাল্লিশ করে ব্যবসা করে লেতেছেন ভাই। এই ব্যবসা করলে দেবো না, আমি দিব না ভাই ব্যবসা করতে, আর একটু কমা দিতে হইব।
যান চল্লিশ, চল্লিশে দিয়ে দিলাম ভাই, ব্যবসা হয়ে যেতেছে গা।
চল্লিশ তাও ভাই ব্যবসা হয়ে যেতেছে ভাই। হ্যাঁ ভাই যেতেছে ভাই, না করতে দিব না, দেন লস হলে আজকে লস দিয়ে দিত ভাই, দেন যাও লস দিয়ে করবেন।
আপনি কি ব্যবসা করতে দিয়ে না, দুইটা গাড়ি দিয়ে আমার লস করে নিয়েছেন পাঁচ হাজার টাকা, আজকে লস দিয়ে ব্যবসা করতাম।
দেন কত ভাই?
যান ভাই পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে দশ বছরের নাম্বার।
পঁয়ত্রিশে? তিরিশের উপরে দিমুই না, তিরিশের নিচে দিতে হবে ভাই।
আপনি তো আমার আরো এনে পাঁচ হাজার লস, এনে তো আবার দশ হাজার লস খাওয়ালেন।
ভাই আপনি কি ভাবছেন আপনার এক দুইটা লস দিয়ে এটা দাম বেশি নেবেন? দাম কমাই দিতে হবে, দেন কমাই দেন, কম কমাই দিতে হবে ভাই, কিছু করার নাই।
যান যান, এটার একবার যদি আপনি কমানোর লেগে চেষ্টা করতেছেন, একদম আরো নিজের থেকে বই রইলে লস দিলে গাড়িটা দেন ভাই।
হ্যাঁ কমাই দেন
এক লাখ তিরিশে দিয়ে দিলাম, এক লাখ তিরিশে
তিরিশে। কিন্তু রিকোয়েস্ট হইলো যদি পারেন, যদি থাকে হাতে কিছু একটু সম্মানীয় করে দিন পারলে।
যান ইনশাল্লাহ।
ওকে চলো যাবো আমরা আজকে এই যে জিক্সার মনোটন, কি অবস্থা ভাই এটার?
ভাই একদম মনোটন ভাই, ব্র্যান্ড নিউ, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার,
দশ বছরের নাম্বার। এইটারও কি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছর না, ফুল টাকার কাগজ।
দশ বছরের নাম্বার আছে, ফুল টাকার কাগজ। এইটা তো আজকে চ্যালেঞ্জ করা যাবে, এটা ওই মনে একটা ওটার মতো একটা চ্যালেঞ্জ করা দামে দিবেন।
এমন একটা দাম ভাই যা সড়কে কেউ দিতে পারতো না, শিওর।
শিওর কথা হইছেন?
জি ভাই, এটা লস দইলে দেন ভাই, লস দইলে দেন, এটা লস দইলে দেন,
আজকে লস দিলে দিবেন? কথার আমি কিন্তু ভাই লস টাইম বুঝ, আমি জানি আপনি এগুলো কত কিনছেন।
যা এটা লস দইলে দেন
আচ্ছা লস দিলে দিবেন, আচ্ছা কত কত দিবেন শুনে? এক লাখ বিশ না তিরিশ?
ভাই, বিশ তিরিশ হইতো না ভাই, দশ হইতো না, না ভাই।
বিশ তিরিশও না, দশও না, কত ভাই?
ভাই এটা এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজার
আট হাজার। আরেকটা হাজার টাকা দেন, যান।
যান দিয়ে দিলাম এক লক্ষ সাত, এক লক্ষ সাত।
এক হাজার, এক লক্ষ ষাট।
হ্যাঁ ভাই যান ইনশাল্লাহ, ভিডিও শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা ছাড়, আরো এক হাজার সাত,
আসলে আরো এক হাজার ছাড়, আরো এক হাজার। কি কোন ভাই, পাগলা অফার দিয়ে দেন। এক লক্ষ সাতের পরও ছয় করে দিবে আসলে ভাই, শেয়ার দেখালে কি সম্বন্ধ হবে?
এক লক্ষ সাত, হ্যাঁ এক হাজারটা সম্মান আছে
ওকে, এক লক্ষ ছয় হাজার আজকে পেয়ে যাচ্ছেন জিক্সার মনে দশ বছর না, তাও কালো। ভাই দিবেন কিন্তু সেলফ সেলফ স্টার্ট করে একদম কোটো কোটো করে দিয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জবান জবান সেলফ টু আট সেলফ
ওকে চলো যাবো আমরা আজকে এই যে আরেকটা আছে, কি অবস্থা ভাই জিক্সার মনোটো এটার?
জিক্সার মনে আঠারো বাই আঠারো, অরিজিনাল আঠারো, digital plate smart card, engine untouch.
অরিজিনাল আঠারো মডেল, digital plate smart card, engine এখন আনটাচ, গাড়ির সাউন্ডটা কি বলা যায় এখন নতুন মতো আছে, ব্র্যান্ড নিউ মতো আছে।
জি ভাই ব্র্যান্ড নিউ চাকা, একদম ব্র্যান্ড নিউ, নতুন নতুন টনটনা সাউন্ড, টনটনা
ওকে যাক, ইঞ্জিনটা এখনো দাঁড়িয়ে আনটাচ আছে ভাই, গাড়িটাও মোটামুটি ভালো লাগছে। এটাও একটু কমাই দেন। হ্যাঁ, আঠারো আঠারো মডেল দিবেন কত আজকে শুনি?
ভাই। এটা এটা আঠারো মডেল এক লক্ষ পনেরো ভাই, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো
কি কোন শুধু এক লাখ পনেরো? এ ভাই আজকে কি দাম দিতেছেন আপনি এটি?
ভাই। লস দা গাড়ি বেচাম ভাই, লস এবং কি তালাক দা দিতে সব গাড়ি।
দেন আচ্ছা কমাই দেন আর একটু, আর একটু কমাই দেন, ভালো লাগছে।
আর তো কমাইলে কি খুশি যান এক লক্ষ তেরো, এক লক্ষ তেরোতে ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ তেরো আসলে হয়ে যাবে বারো। হ্যাঁ ওকে, কি অবস্থা ভাই এগুলার? এই যে ভাই আজকে মনোটন তো অভাব নেই আপনার কাছে, ব্ল্যাক আর ব্ল্যাক।
ভাই। ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক
আচ্ছা বাইশের মনে হয় এটা না? বাইশ বাইশের চাকা, বাইশ আর তেইশ দুই কালা ভাই না?
ভাই, বাইশের, বাইশ আর তেইশ, জি জোড়া,
ওকে ভাই, এটা এটা কি ডিজিটাল প্লেট লাগানো আছে না?
Digital plate smart card,
Okay, digital smart card মোটামুটি বলা যায় এই গাড়ি। ভাই পেপার আপডেট না এটা ভাই? পেপার আপডেট, আচ্ছা আপডেট আছে না?
এটি পেপার আপডেট। জি ভাই।
ওকে দিচ্ছেন কত?
ভাই এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। বাইশের মনোটন, তাও পিছনটা একটা মাশাআল্লাহ ভালো আছে। এক লাখ পঞ্চাশে কেন দিচ্ছি ভাই এত কমে?
জি ভাই
যেহেতু কমে দিচ্ছেন আর একটু কমে দিয়ে দেন না ভাই। জি
যান ভাই, ফিক্স এন্ড ফাইনাল, হাত দেওয়ার কোনো অপশন থাকতো না। এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ, আর অপশন নেই।
কত ভাই? আটচল্লিশ। হাত দেওয়ার অপশন নাই। ওকে অনেক লস দিচ্ছেন না?
অনেক লস দিছি ভাই, আইডি তো আর লস দিতে রাজি না ভাই। এটা পুঁজি আইলে দিয়ে দেন, হ্যাঁ পুঁজি আইলে দিয়ে দেন ভাই।
আচ্ছা এটা পুজোলে দিয়ে দিবেন। ওকে এগুলা কি অবস্থা ভাই?
এটা তেইশের ভাই, একদম ব্র্যান্ড নিউ।
এটাও তেইশের, এটা তেইশের ব্র্যান্ড নিউ অবস্থায় আছে না? ষোলো সিরিয়াল। ওকে তার মানে তেইশেরই। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা এক লক্ষ ষাট ভাই, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। এটা ভাই একটু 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 কমাই দেন না ভাই।
একটু কমাই দিতাম
পুজো যেরকম আসলে দেখা হলে দিয়ে দেন, এরকম দামে দিয়ে দেন। যান কমা দেন যান।
যান এক লক্ষ আটান্ন, আটান্ন, এক লক্ষ আটান্ন।
আটান্ন, পঞ্চান্ন করা যায় না?
পঞ্চান্ন দিলে আপনি খুশি?
খুশি খুশি।
হ্যাঁ, আমার তো ব্যবসা আপনি খুশি দিয়ে তো আমার ব্যবসা লস হয়ে যেতেছে।
আর হোক লস হোক,
আপনি কি আমার লস করতে নাই স্যার?
আর লস করতে আমি তো লস
এমনি তো নিজের দিকে লস দিতেছে, আরো যদি লস দেন কেমন হইব?
দিয়ে দেন আজকে, যান দেন আজকে
যান এক লক্ষ পঞ্চান্নতে দিয়ে দিলাম, তেইশে মনোটন এক লক্ষ পঞ্চান্নতে ইনশাল্লাহ আসলে সমানে আছে।
এক লাখ এক লাখ পঞ্চান্নতে আর একটু কমা দিয়ে দেন না, আসলে সমান করবো তো?
জি ইনশাল্লাহ।
ওকে চলো যাবো আমরা আজকে এই যে জোড়া একটা আছে এবিএস, এটা কি এবিএস না ভাই?
A B S double disc
A B S double disc. কি অবস্থা ভাই এটার?
একদম ব্র্যান্ড নিউ আছে ভাই।
একদম ব্র্যান্ড নিউ এবিএস ডাবল ডিস্ক।
জি ভাই,
এটা কি এটা কি তেইশে নাকি ভাই?
তেইশের, তেইশের ভাই, তেইশের, তেইশে কিনা তেইশের রেজিস্ট্রেশন, একদম সুপার ডুপার ফ্রেশ,
তেইশে কিনা তেইশে স্টেশন না? গাড়ি সুপার ডুপার ফ্রেশ বলা যায়, এক কথা বলতে গেলে কোনো কাজ কাম আছে না বলুন তো ভাই?
কোনো কাজ কাম নাই ভাই।
ইঞ্জিন গ্যারান্টি কয় মাসে দিবেন কোন?
ইঞ্জিন গ্যারান্টি ভাই ছয় মাস, ছয় মাস, ছয় মাস, একদম ছয় মাস।
ছয় মাসে ইঞ্জিন গ্যারান্টি। ওকে, ছয় মাসে ইঞ্জিন গ্যারান্টি আজকে পেয়ে যাচ্ছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা এক লক্ষ পঞ্চান্ন তো ভাই, এক লক্ষ পঞ্চান্ন ভাই, আসলে সম্মানই করা হবে।
এক লক্ষ পঞ্চান্ন। আর একটু কমানো যায় না ভাই? সম্মানী করা হবে।
জি
আমি যদি বলতেছি ভাই এক লক্ষ পঞ্চান্ন, আজকে এক লক্ষ আর একটা হাজার টাকা কমাই দিন, চুয়ান্ন করে দিন।
চুয়ান্ন
হ্যাঁ
যান, চুয়ান্ন মনে বাদ এক লক্ষ বাউন্নতে দিয়ে দিলাম, এক লক্ষ বাউন্ন, এক লক্ষ বাউন্ন।
শিওর? ওকে, এক লক্ষ বান্নতে ফোর বি এবিএস দুই হাজার তেইশের, যার লাগবে এক পিস আছে। চলো যাবো আমরা আজকে এই যে এফজেড ভার্সন টু। কি অবস্থা ভাই?
ভার্সন টু ভাই, দশ version two.
Version two পেপার আপডেট আছে ভাই?
জি পেপার আপডেট আছে, আঠারো মডেল, জেনুইন মডেল আঠারো।
মডেল কত ভাই এটার? আঠারো মডেল, জেনুইন ডাবল ডিস্কের, আঠারো শেষের দিকে না?
জি ভাই, জি ইঞ্জিন আনটাচ, একদম আনটাচ, কোনো কাজ কাম নাই গাড়িতে
ইঞ্জিনটা মোটামুটি বলা যায় আনটাচ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। ও ভাই রে, ওকে যাক ভালো লাগছে যে আগের মডেলের গাড়ি আনটাচ থাকে, মানে গাড়িটা একদম ফ্রেশই আছে। দিবেন কত আজকে এটা?
ভাই। এটা এক লক্ষ পঞ্চান্নতে, এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্নতে। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
ফিক্সড ফাইনাল ভাই পঞ্চাশ, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে। আসলে একটু সম্মানী করা যাবে? ওকে, এক লক্ষ পঞ্চাশে আজকে ডাবল ডিস্কের এফআই, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্কের এফআই পেয়ে যাচ্ছেন, তাও আঠারো শেষে দিয়ে উনিশ চুচি একটা দাও, ডাবল ডিস্কের না?
ডাবল ডিক্সের। জি
ওকে, অনেকবার আমাদের সাথে জয়েন আছে, কিছু কমেন্টস পড়ে নি। হ্যাঁ আসেন, ভিতরে কি গাড়ি আছে ভাই?
কম
ভাই শুনুন, ভিতরে গাড়ি আছে না?
ভিতরে গাড়ি আছে
আইটিআ, আচ্ছা আপনার আজকে অনেকগুলো গাড়ি আছে। আইটিআ এটা লাস্ট কত বলেছেন যেন ভাই? এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর ভাই।
আরেকটা বিশাল বড় একটা দানব বাইক দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
ভাই চিংগাম স্যারের গাড়ি লয়ে বসছি, মোটু পাতলু ট্রিপল ডিক্স, বিশাল বড় বাইক, একশো আশি সিসি গাড়ি, Engine untouch, একদম untouch
চিংগাম স্যারের গাড়ি, এবার ট্রিপল ডিস্কের বিশাল বড় একটা বাইক ভাই। এটা তো মোটা ইঞ্জিন কি আন, এটা কি engine untouch? Oh my god, engine untouch triple ডিস্কের। ভাই রে ভাই, পিছনে চাকা নাকি এটা কি অন্য কিছু ভাই? এটা
ভাই। পিছে চাকা, এটা ফাইভ এর চাকা গুলি চলে
প্রাইভেট কারে চাকাই তো ভাই মনে হইতেছে। কেমনি ভাই এরকম কালেকশন কেমন করলেন? দিবেন কত আজকে এটা?
ভাই। এটা একদম ভাই পঁচাশিতে দিয়ে দিলাম, পঁচাশি।
এটা জেনুইন চলা কত ভাই? বাইশ হাজার না?
জি
জেনুইন বাইশ হাজার চলো। ও মাই গড, দিচ্ছেন কত fixed final?
Fixed and final ভাই আশি, আশি
আশি। আসলে কি একটু সম্মানী করা যাবে?
ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন ভাই, কিন্তু আপনাদেরকে কুরিয়ার দিতেন না ভাই।
জি জি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিলে গাড়ি চলে যাবে
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে প্রত্যেকটা বাইক চলে যাবে আপনার বাসায়, হাতে পেয়ে প্যাকেট খুলে চালায় দেখে তারপরে গাড়িটা রিসিভ করতে পারবে।
ইনশাল্লাহ।
ওকে, একমাত্র halal Motors দিয়ে থাকতেছে, দেখে শুনে ভালো না লাগে আপনি রিটার্নও দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ
মানে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এতটুকুই, ভাই আজকে নিজেই বলছে ভাই আমি অনেক বাইক কিনার দামের চেয়ে ওর কমে হলেও দিয়ে দেবো, কিনার দাম আসলেও দিয়ে দেবো। ভাই নিজেই বলছে যে ভাই আমার অলরেডি মাস শেষ, অলরেডি বেচা কেনা যা করা করে ফেলছি, টার্গেট ফিল আপ, এখন এই বাইকগুলো বিক্রি করে আমি কয়েকদিন রেস্ট করবো, আবার নতুন করে একটা কালেকশন করবো। এই জন্য ভাই পটুয়াখালী থেকে ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে শেয়ার করে ছাড় পাচ্ছি না। তো আজকে পর্যন্ত ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে হালাল মোটরসের পাইকারি বাইকের মেলা থেকে। ভাই আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।